বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। প্রিয় বন্ধুরা, আজ আমরা ইসলামের ইতিহাসের সেই আলোকোজ্জ্বল পুরুষের জীবন কথা জানব, যার পূর্ণ নাম হল আবদুল্লাহ ইবনে খাত্তাব ইবনে নুফাইল ইবনে আব্দুল উজ্জা ইবনে রিয়াহ ইবনে আবদুল্লাহ ইবনে পোর্ত ইবনে রজাহ ইবনে আদি ইবনে কাব আল কুরাশি আল আদাভি আমিরুল মুমিনিন হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাহেলিয়াতের লৌহমানব ও কঠোরতার শিক্ষা। মক্কার কুরাইশ বংশের আদিগোত্রে জন্মগ্রহণ করেন এই বিশাল ব্যক্তিত্ব। জাহেলিয়াতের যুগে হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার শারীরিক শক্তি, তীক্ষ্ণ মেধা এবং নির্ভীকতার জন্য পরিচিত। ইসলাম আসার আগে তার কঠোর স্বভাবের কারণে মক্কার দুর্বল মানুষেরা সর্বদা তাকে এড়িয়ে চলতেন। তার এই চরম কঠোরতা একসময় ইসলামের দুর্বল অনুসারীদের জন্য ভয়াবহ রূপ নিয়েছিল। তবে আল্লাহর ইচ্ছা ছিল অন্যরকম। যখন তিনি তলোয়ার হাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বের হলেন, তখনই ঘটল সেই অলৌকিক পরিবর্তন। বোনের ঘরে পবিত্র কোরআনের সূরা তহার আয়াত শুনে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কঠিন হৃদয় বিগলিত হল। তিনি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করলেন। তার এই ইমানি বজ্রপাত মুসলিমদের শক্তিকে এমন এক নতুন উচ্চতায় নিয়ে গেল যে তারা প্রথমবারের মতো প্রকাশ্যে কাবা চত্বরে সালাত আদায় করলেন। তার এই নতুন ভূমিকাই তাকে আল ফারুক উপাধি এনে দেয়, যিনি সত্য ও মিথ্যার মধ্যে স্পষ্ট পার্থক্যকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিনয় ও ক্ষমা। ইসলাম গ্রহণের পরও হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কঠোর স্বভাব পুরোপুরি যায়নি। একবার তিনি এক সাধারণ সাহাবীকে কঠোরভাবে তিরস্কার করেছিলেন। বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছালে তিনি হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে মৃদু ভর্সনা করলেন। সেই মুহূর্তে তিনি বুঝতে পারলেন যে একজন মুসলিমের প্রতি কঠোরতা বা খারাপ ব্যবহার কত বড় গুনাহের কারণ হতে পারে। তিনি সাথে সাথে সেই সাহাবীর কাছে গিয়ে ক্ষমা চাইলেন এবং জীবনে কখনও আর কোনো মুসলিম ভাইয়ের সাথে অতিরিক্ত কঠোর না হওয়ার শপথ নিলেন। এর মাধ্যমে তিনি শিখলেন এবং আমাদের শেখালেন, ক্ষমতা বা পদের কারণে মানুষের সাথে খারাপ আচরণ কখনোই কাম্য নয়, বরং বিনয় ও ক্ষমা করাই শ্রেষ্ঠ ইবাদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তারই মনোনয়নে এবং মুসলমানদের ঐক্যমত্যে হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খালিফা হিসাবে গুরুদায়িত্ব গ্রহণ করেন। খিলাফতকাল, ন্যায় বিচার ও দূরদর্শিতা।
আমিরুল মুমিনিন হিসাবে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল অধ্যায়। তার সময়ই পারস্য ও রোমক সাম্রাজ্যের বিরাট অংশ ইসলামের ছায়াতলে আসে। তার দূরদর্শিতার এমন এক দৃষ্টান্ত ছিল যখন পারস্য অভিযানের সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহায্য চাইলেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সৈন্য না পাঠিয়ে কেবল চিঠি লিখলেন, হে সাদ, শত্রুর সংখ্যা দেখে ভীত হইও না, বরং তোমার গুনাহ থেকে ভীত হও। তাকওয়া অর্থাৎ আল্লাহর ভয় হল সবচেয়ে বড় ঢাল। এই আধ্যাত্মিক প্রেরণা মুসলিম বাহিনীকে অবিশ্বাস্য বিজয় এনে দিয়েছিল। ন্যায়বিচারের ক্ষেত্রে তিনি ছিলেন আপোষহীন। একবার তার ছেলে আবু শাহমা মদ পান করলে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে শরীয়তের শাস্তি প্রয়োগ করেন। পুত্রের প্রতি ভালোবাসা তাকে ন্যায় থেকে এক চুলো সরাতে পারেনি, যা ছিল তার সুবিচারের কঠিনতম উদাহরণ। আমুল রামাদ, একজন শাসকের সর্বোচ্চ আত্মত্যাগ। তার খিলাফতকালে একবার মদিনা অঞ্চলে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিলে, যা ইতিহাসে আমুল রামাদ নামে পরিচিত, তখন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যক্তিগত জীবনে চরম সংযম আনলেন। তিনি শপথ করলেন, যতদিন এই দুর্ভিক্ষ দূর না হবে আমি ততক্ষণ ঘি, গোশত বা কোনো উপাদেয় খাবার গ্রহণ করব না। এই প্রতিজ্ঞা তিনি কঠোরভাবে পালন করেন। তার শরীর শুকিয়ে গিয়েছিল, কিন্তু তিনি জনগণের কাছে গিয়ে নিজের হাতে ত্রাণ বিতরণ করতেন। একবার এক বৃদ্ধা মহিলা তাকে চিনতে না পেরে তিরস্কার করলে তিনি চুপচাপ সব শুনে সেই মহিলার অভাব পূরণ করে এলেন। তিনি মনে করতেন, জনগণের কষ্টের অংশীদার না হলে শাসক হওয়ার কোনো অধিকার নেই। শাহাদাত ও শেষ পরিণতি। ২৩ হিজরিতে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাজীবনের অবসান ঘটে। এক ফজর সালাতের সময় যখন তিনি ইমামতি করছিলেন, তখন পারস্যের কৃতদাস আবুলুলু ফিরোজ তাকে অতর্কিত ছোড়া মেরে মারাত্মকভাবে আহত করেন। গুরুতর আঘাতের মধ্যেও তার প্রথম প্রশ্ন ছিল, যে তাকে আঘাত করল সে কি মুসলিম ছিল? যখন তিনি জানতে পারলেন যে সে অমুসলিম, তখন তিনি বললেন, আলহামদুলিল্লাহ। শাহাদাতের আগে তিনি একটি পরিষদ গঠন করে ভবিষ্যৎ খলিফা নির্বাচনের ব্যবস্থা করেন। ৩ দিন পর মহান এই খলিফা শাহাদাত বরণ করেন। তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশে দাফন করা হল। বক্তার উপসংহার। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন আমাদের শেখায় যে কঠোরতা, ক্ষমতা এবং ন্যায় বিচার এই তিনটির সমন্বয় ঘটলে একজন মানুষ কীভাবে ইতিহাসের গতিপথ পাল্টে দিতে পারে। তার ইনসাফ, জনগণের প্রতি ভালোবাসা এবং আল্লাহর প্রতি অবিচল ঈমান আমাদের জন্য চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে।